আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট্ট একটা কাজ নিয়ে। দেখেন, আমি প্রতি মুহূর্তেই আমি টেকনিক্যাল সাইডের ভিডিওগুলো আপলোড করে থাকি আপনাদের জন্য, যাতে আপনারা শিখতে পারেন, বুঝতে পারেন। আমি এই যে দেখেন, এই চার্জারের প্রত্যেকটা জ্বালাই এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা জ্বালাই আমি কেমিক্যাল জ্বালাই দিব। হ্যাঁ, কেমিক্যাল জ্বালাই দিব। এই কেমিক্যালটা আসলে দেখেন, এই কেমিক্যালটা আমি চায়না থেকে নিচ্ছি, এইটা দারাজ থেকে। তো এটার নাম কি তারা এইভাবে আমাকে দিছে। আমি দারাজে দেখছি নামটা চায়না ছিল, তবে বাংলায় লেখা ছিল কেমিক্যাল জ্বালাই, অ্যালুমিনিয়ামের জ্বালাই করা যায়, সেই হিসেবে নিচ্ছি, কিন্তু আমি নামটা বলতে পারতেছি না। তবে কারো যদি লাগে আমার সাথে যোগাযোগ করলে আমি সংগ্রহ করে দিতে পারবো আপনাদেরকে, কারণ লিঙ্কটা আমার কাছে আছে। হ্যাঁ, তো এই লেখাগুলাই ওই যে তারা কষ্টে পেঁচাই দিছে, তো এই জন্য এটা মুছে গেছে। তো ভবিষ্যতে যে আমি যে লেখাটা যদি বাইর করতে পারি নামটা, তো আপনাদের জন্য এই যে দেখেন কষ্টে পেঁচাইছে, যে এই কষ্টে পেরে আমি তুলতে গিয়ে লেখাটা কি মুছে গেছে, এই জন্য আমি বলতে পারতেছি না নামটা। তবে এটা ওই কেমিক্যাল জ্বালাই হিসেবে সবাই জানে, চিনে। হ্যাঁ, তো আমি দেখেন কীভাবে জ্বালাইটা করতেছি। আমি গত জ্বালাইতে আমি যখন ধরছিলাম, এ আমার হাতে এই যে এখানে লাগছিল, লাগার কারণে আমার এই আঙ্গুল এবং নখ মানে ক্ষয় হয়ে গেছিলো। তো হুম ক্ষয় হয়ে গেছিলো, এটা বড় একটা সমস্যা। এই জন্য এটা একটু সাবধানে কাজ করবেন, যাতে আপনার হাতে যাতে না লাগে। হ্যাঁ, দেখেন আমার হাতে যাতে না লাগে আমি এইভাবে ধরবো। এই আমি এই নোজ দিয়া দেখেন এটা খুলে নিচ্ছি, এটা একটু দূরে রাখ রাখতেছি এখন আপাতত। এরপরে আমি তবে এটা কাজ করার সময় সানগ্লাস পরে নেবেন, চোখে চোখে অবশ্যই সানগ্লাস পরে নেবেন, না হলে আপনার চোখের ক্ষতি হতে পারে। মানে সাবধানে কাজ করবেন। আর আপনি মাস্ক পরে নেবেন মুখে। হ্যাঁ, ওকে, আমি চশমা এবং মাস্ক পরে নিলাম। দেখেন আমি কেমিক্যালটা আমি লাগাইতেছি এই প্রত্যেকটা জ্বালার উপরে, যেখানে জ্বালাই হবে প্রত্যেকটা জায়গায় আমি কেমিক্যালটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা শেষ। আশা করি বুঝতে বুঝতে পারতেছেন। এটা আপনার হাতে লাগলে সমস্যা হবে। হ্যাঁ, তবে আমি প্রথম বুঝি নাই, আমি হাতে ক্ষতি হওয়ার পরে গিয়ে বুঝছি যে হাতে লাগলে সমস্যা হয়। তো সবাই সাবধানে করবেন এই কেমিক্যালটা। এই কেমিক্যালটা অ্যালুমিনিয়ামকে গলিয়ে তারপরে জ্বালাটা হচ্ছে, তো এটা কিন্তু মারাত্মক। এটা গ্রানটাও কি জাজালু গ্রান। দেখেন আমি প্রথম কেমিক্যাল আনার পরে আমি প্রথমটা দেওয়া হয় না, প্রথমটা আমি ঠকে গেছি, হয় না। তারপরে দ্বিতীয়বার যখন এদেরকে আবার ভালোভাবে বললাম, তখন এটা দাম নিছে বেশি, কিন্তু এবার ভালোটা দিছে। এইভাবে আপনি অনেকগুলাই লাইন পেয়ে যাবেন কেমিক্যাল কেনার জন্য, কিন্তু সঠিক কেমিক্যাল যদি না পান তাহলে আপনি ঠকিয়ে যাবেন। এই দেখেন আমি আবার এটা লাগিয়ে দিলাম, দেখছেন আমার হাতের স্পর্শ ছাড়াই কিন্তু আমি এখানে কাজটা করে ফেললাম। ওকে, এই যে দেখেন কেমিক্যালটা, হ্যাঁ এটা রাখলাম দূরে। এখন আমি জ্বালাই করব। এই যে আমি চশমা দিয়ে নিলাম, চোখে মাস্ক পরে নিলাম, হ্যাঁ বাস, হ্যাঁ শুরু করলাম, বিসমিল্লাহ।
এই যে জ্বালায় পরে যে গ্যাসটা উঠতেছে, এটা কোনোভাবে যাতে আপনার চোখে এবং মুখে না আসে, হুম, এটা আপনার খেয়াল থাকতে হবে। কারণ আমার চোখে লাগার পরে আমার চোখে একদম ঝলসে গেছিলো, অনেক সমস্যা হয়েছিল। তো এখন ইনশাল্লাহ একটু ভালো আছি। এই জন্য এই জ্বালাটা আমি সহজে করতে চাই না। এবং যারা আছে কাজ নিয়ে আছে, বিপদে পড়ে গেছে, কি করব, এটা ছাড়া তো পথ নাই, এই জন্য আমি করে দিই সবাইকে। তো আশা করি আমার এই কাজগুলো আমি নিখুঁতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা বুঝেন, বুঝে আপনারা নিজেরা নিজেরা যদি একটু কাজের ব্যাপারে একটু ট্রাই করেন তাহলে অবশ্যই কাজ পারবেন। যদি কাজ বুঝতে সমস্যা হয় আমি ফেসবুক লাইভ, ইউটিউব লাইভে আসি, তো ওইখানে এসে আমার সাথে কথা বলতে পারবেন সরাসরি, আমি ওই ব্যাপারে আপনার সাথে কথা বলবো। এবং যত কাজ আছে যতটুকু সম্ভব আমার দ্বারা আমি আপনাদেরকে সহযোগিতা করব, ঠিক আছে। এর এর মাধ্যমে কি বিভিন্ন তথ্য পাবেন এবং কাজের ব্যাপারে আপনার আগ্রহ জাগবে এবং বুঝতে পারবেন। কারণ একজনের সহযোগিতা ছাড়া আরেকজন কখনো কি কাজে আগাইতে পারবে না। হুম, এই জ্বালাটা করলেই সোল্ডারের ক্ষতি হয়, সোল্ডারের বিট কিন্তু সহজ এই ক্ষয় হয়ে যায়। হুম, তারপর আমাদের কাজের তাগিদে কাজ করতে হবে, জ্বালাই করতে হবে। ওকে, আমার কাজ শেষ। বাস, আমি সানগ্লাস খুলে ফেললাম। হুম, আপনি অবশ্যই কি সানগ্লাস ব্যবহার করতে হবে। দেখছেন, দেখেন জ্বালাইগুলো দেখেন অনেক শক্ত হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে আমি এটাকে বাঁশ দিয়ে নিচ্ছি, এখানে আমি টিউব দিয়ে দিব। এই যে দেখেন আমি প্রত্যেকটা কি আমি বাঁশ দিয়ে নিচ্ছি, এই কারণ অ্যালুমিনিয়াম সরাসরি সুইচের মধ্যে ঝালাই করা যাবে না, এই জন্য আমি এটা দিয়ে নিলাম। এই ঝালাইটা কখনো নষ্ট হবে না, এই চার্জার যতদিন আছে, এই চার্জার যতদিন থাকবে এই ঝালাইটা কখনো কি নষ্ট হবে না। আশা করি বুঝতে পারছেন, আমি স্লো বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো এখন আমি কি করব, এই সুইচের সাথে কানেকশন করে দিব। সুইচটা কোনটা, এই যে দেখেন এটা, ঠিক আছে। আমি এটার মধ্যে কি জ্বালাই করে রাখছি, এই যে দেখেন আমি জ্বালাই করে রাখছি তারগুলা, এটা ডবল করে দিয়ে এটা হবে ইনপুট, তারপরে এটা বাদ যাবে, এটা অফের জন্য এক দুই, হ্যাঁ, তারপর থেকে ডবল, এই যে ডবল, এই যে ডবল। এখানে কয়টা আছে দেখেন, হুম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টার জন্য ছয়টা আমি সাইজ করে রাখছি। আমি এখন একটা একটা করে ঝালাই করে দিব, ঠিক আছে। ওই ঝালাইটাও কি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এই ভিডিওতে বড় হয়ে যাবে এই জন্য অনেকে এটা দেখতে চাবেন না, এই জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমি দ্বিতীয় ধাপে আমি এই যে এখানে ঝালাই করবো কীভাবে ওই কৌশলটা দেখাই দিচ্ছি। তো পাশে থাকুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।